নতুন বিবাহ করার পরে জামাই মিয়া যদি শ্বশুর বাড়িতে যায়, আর শাশুড়ি যদি মনে করেন ভাত রান্না করার পরে এরপরে পাতিলায় নিচে একটু দাগ লাগানো ভাত আসে না নাই, ওই ভাত যদি জামাইয়ের প্লেটে দেয়, বউ থাকবো না যাব? কথা বলেন, থাকবো না যাইব? এরপরে তরকারি রান্না করছে মনে করেন গোশ, আরে ভিখারির ছেলে খেতে বসেছে, দুই পিস গোশ রেখে হাত ধুয়ে দিয়েছে, তোমার বিদ্যা বুদ্ধিকে আমি কবর দিয়ে দিলাম, তোমার বিদ্যাও নেই বুদ্ধিও নেই, বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলাম আমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইউজিবুহুস সুফলু, এ পৃথিবীবাসী শুনে রাখো, পাতিলায় যে রান্না করা হয় না ভাত, ভাতের একটা শেষের অংশ থাকে না, পুড়ে যায় লেগে যায়, ওটা রসুলের পছন্দ। আলহামদুলিল্লাহ পড়েন। আরে বাবা, জামাই মিয়াকে যদি পোড়া ভাত দেয়, শাশুড়িকেও তো 6 তালাক দেবে, বউ তো আগেই 10 তালাক। কি কথা কি ভুল বললাম? নতুন বিবাহ করার পরে জামাই মিয়া যদি শ্বশুর বাড়িতে যায়, আর শাশুড়ি যদি মনে করেন ভাত রান্না করার পরে এরপরে পাতিলায় নিচে একটু দাগ লাগানো ভাত আসে না নাই, ওই ভাত যদি জামাইয়ের প্লেটে দেয়, বউ থাকবো না যাব? কথা বলেন, থাকবো না যাইব? এরপরে তরকারি রান্না করছে মনে করেন গোশ।